জানিনা আমার সাথেই কেন এমনটা বারবার হয়, কিছুতেই বুঝে উঠতে পারছি না। যেই সমস্ত মিউজিকগুলো আমি এর আগেও ভিডিওতে মানে ব্লগে ব্যবহার করেছি, সেই মিউজিকগুলো এখন কপিরাইট আসছে। কী কারণে সেটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি এই ভিডিওটা মানে এই ব্লগটা মোটামুটি দুবার পোস্ট করলাম। একবার মিউজিক কেটে অন্য মিউজিক দিলাম। যে সমস্ত মিউজিকগুলো আমি এর আগেও ব্যবহার করে এসেছি সেই সমস্ত মিউজিকই আমি এই ব্যবহার করছি, কিন্তু এখন দেখছি সেই সমস্ত মিউজিকগুলো কপিরাইট আসছে। কী কারণে সেটা আমাকে একটু বলো। আমি যেহেতু ইউটিউবে নতুন একেবারেই, অত না বুঝতে পারছি না। তো তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই আমাকে একটু সাহায্য করো, তোমাদের সামনে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। তো এই যে এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় আগে দু কাপ চা করে নিলাম। চাটা এক কাপ ছিল মাসির জন্য আর এক কাপ ছিল আমার জন্য। আর তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করার আছে, যেটা মানে ঘটনাটা শুনলে তোমাদেরও হয়তো খুবই খারাপ লাগবে, দুঃখজনক ঘটনা। তো এই যে গাড়িটা দেখছো, স্কুটিটা, এর এখানে না তিনটে বিড়াল খেলা করে ওর মায়ের সাথে। তিনটে বিড়াল যেহেতু খেলা করে আমরা কিছু বলি না, মা তো মানে বাচ্চাগুলোকে নিয়ে এসে এখানে বসে থাকে। আর আমিও ঘর থেকে মানে ঋষিদের জন্য যেহেতু দুধ নিই, ওরা দুধ খায়, তো সেই কারণে ওদের জন্য আমি একটু দুধ রেখে দিই যে বাচ্চাগুলোকেও খাওয়াবে। আর কি হয়েছিল না হয়েছিল সমস্ত বৃত্তান্তই তোমাদের সামনে তুলে ধরবো। তো তার আগে চলো ভিডিওটা পুরোপুরিভাবে শুরু করি। তো এই যে এখন হচ্ছে ফ্রিজ থেকে একটু সবজি বার করে নিলাম। তোমরা তো আমার ফ্রিজ আগে দেখেইছিলে, সিঙ্গেল ফ্রিজ ছিল। তো এই যে রিসেন্ট ডবল ডোরের ফ্রিজ নেওয়া হয়েছে। তো ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে বলো কিন্তু। আর ফ্রিজের কালারটা কিন্তু একই রকমই আছে, ফ্রিজের কালার চেঞ্জ হয়নি, শুধু হাইটে একটু বেড়ে গিয়েছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, নতুন জিনিস যেহেতু, নতুন জিনিস আমার সত্যিই খুবই মানে নতুন জিনিস আমার কেন, প্রত্যেকেরই নতুন জিনিসই পছন্দ। জামা কাপড় হলেও দেখবা মানে যে কোনো জিনিস নতুন হলে পরেই মনে হয় যেন বারবার সেই জিনিসটাকে খুলি, ব্যবহার করি, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। ফ্রিজে কিন্তু কোনো কাজ নাই, তারপরেও আমার ছেলেরা গিয়ে বারবার ফ্রিজটাকে খুলছে আর বন্ধ করছে। তো সেই কারণে ওরা প্রচণ্ড পরিমাণে আমার কাছে ওর বাবার কাছে বকাও খাচ্ছে। আর ফ্রিজের যেহেতু এখন চাবি নেই, চাবি আনা হয়নি, তো ফ্রিজটা লকও করতে পারছি না। তো আজকে হবে শাক হবে। তো শাকটা আমি এখন বের করে নিলাম। শাকটাকে ভালো করে বেছে জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। শাক ভিজিয়ে রেখে কাটাটাই আমার কাছে মনে হয় যেন ভালো। অনেককেই দেখি যে শাক কেটে নিয়ে ধয়, কিন্তু ওটাতে আমার খুবই গা ঘিন ঘিন করে। শাকে অনেক কাদা মাটি চুল টুল থাকে, তো শাক ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিয়েই কাটা উচিত। আর এই যে ভাতের মধ্যে দিয়ে দিলাম দুটো আলু সেদ্ধ, কারণ ঋষিদের পরীক্ষা আছে, ওরা স্কুলে যাবে পরীক্ষা দিতে।
আর ওদের যখন পরীক্ষা চলছিল ঠিক তখনই এই ব্লগটা বানানো ছিল, কিন্তু বারবার কপিরাইট আসার কারণে তোমরা হয়তো দেখতে পাওনি, আবার অনেকে হয়তো দেখেছো। মোটামুটি 40টা ভিউজ এসছিলো। আমার নতুন যেহেতু মানে চ্যানেলটা কিন্তু অনেকই পুরনো, কিন্তু আমি চ্যানেলে যেহেতু নতুন মানে ভিডিও করছি, তো সেই অনুযায়ী 40টা ভিউজ আসা মানে আমার কাছে অনেকটাই, 2-3 ঘন্টার ভিতরে। আর এই যে আমার বাবুরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, এখন এই যে ওদেরকে খাইয়ে দাইয়ে রেডি করব, রেডি করে ওদেরকে স্কুলে পাঠাবো। এই যে এখন ওই যে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ ভাতটা করে নিলাম, এটা ওদেরকে এখন খাইয়ে দিব। আর ওদেরকে আজকে টিফিনে দিয়েছিলাম এই যে কলা, হচ্ছে বেদানা আর ছিল আপেল। ওদেরকে জানো তো ফল দিলে পরে ওরা কিছুতেই ফলটা খেতে চায় না, একদমই পছন্দ করে না ফলটা খাওয়া। ছোটোবাবু যদিও বা একটু আধটু ফল খায়, বড়বাবু একটুও ফল খেতে চায় না, ওর শুধু ওই বাইরের চারটা খাবার। এখানে দেখো তারপর ওদেরকে খাইয়ে টাইয়ে টিফিন টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওরা আবার 12:30 থেকে 12:45-র মধ্যে বাড়িও চলে আসবে, তো সেই কারণে তার আগে আমাকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে পুজো করে নিতে হবে, যেহেতু বৃহস্পতিবারের দিন ছিল সেই দিনটা। আর জানো তো কী হয়েছে, আর রিক ঋষিদেরকে স্কুলে পাঠানোর পরে আমি যে রান্না করতে ঢুকবো, মানে রান্নাটা বসাবো, তখন তো হাফ রান্না হয়েছিল, বাকি রান্না তো পড়েই ছিল। রিকের বাবা খাওয়া দাওয়া করবে, দোকানে যাবে, ওকে টিফিন দিতে হবে, প্রচুর রান্না বাকি ছিল। আর সেই মুহূর্তে চলে গেছে কারেন্ট। আর আমি কাঁচা লঙ্কা সেইভাবে বাটি না, প্রচণ্ড হাত জ্বালা করেছে মশলা বেটে, কি বলবো। আর লঙ্কা বাটা না দিলে তরকারিতে স্বাদও হবে না, আমার কাঁচা লঙ্কা চিড়ে খেতে ইচ্ছা করে না একটুও। হ্যাঁ, সময় ক্ষেত্রে কাঁচা লঙ্কা চিড়েও দিই, দিই না বলবো না। আর তরকারিটা যেহেতু একটু নিরামিষ নিরামিষ টাইপের ছিল, তো ভাবছিলাম একটু বাটা মশলা দিয়েই করব। তো এখানে দেখো সাইডে তরকারিটাও চাপিয়ে দিয়েছি, আর এখানে ডালটাও অল্প করে বেটে নিয়েছিলাম, পুরো ডালটা বাটা হয়নি, ভেবেছিলাম খানিকটা ডালের বড়া সাইড করে রাখবো ভাতের সঙ্গে খাওয়ার জন্য শুকনো, কিন্তু ডালটা সম্পূর্ণ বাটার অভাবে আমি কিন্তু ডালটার বড়া করতে পারিনি। ওই কিছুটা ডাল বড়া করে ওটাকে ঝোল করে নিয়েছি, মানে রসা তরকারি করেছি। এই যে দেখো তরকারিটাও হয়ে গেছে। এখানে দেখো ডালও করেছিলাম আর শাক করেছিলাম। আর তারপরে এত ব্যস্ত হয়ে গেছিলাম, মানে সময়ের না এত অভাব, মানে সময়ের অভাব পড়ে গেছিলো, ব্লগ করার জন্য যে ভিডিওটা শ্যুট করব সেটুকুও হয়ে ওঠেনি। দিয়ে পরোটা মরোটা করেছি, সেসবের আর কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপরে রিকের বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তারপর ওই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর বাসনটা ওখানে রেখে দিয়েছিলাম যে চান পুজো টুজো করে মাজবো। আর এই যে এখানে দেখো, এখানে যে আগের যেই ফ্রিজটা ছিল সেই ফ্রিজের বরফ জমাতাম যেই ট্রেগুলো ছিল, সেই ট্রেতে এখন ভাবছি যে অনেকেই দেখি আমি আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করে করে নাকি সুন্দর বরফের আকারে জমিয়ে রাখে। তো আমিও ভাবছিলাম যে এর ভিতরে বরফ জমিয়ে যদি রাখা হয়, মানে বরফের আকারে যদি মশলা করে রাখা হয় তাহলে বেশ ভালো হয়, রান্নার সময় তো একটা করে ডেলা বের করে নিব, বেশ ভালো হবে। তো ওই যে বলেছিলাম সে কিন্তু রাখাই আছে, এখনও কিন্তু মশলা টশলা কিছু করা হয়নি।
তারপর এই যে দেখো এখানে কিন্তু সমস্ত জামা কাপড় রাখা আছে, এগুলো চান করার পরেই গুছাবো, মানে চান পুজো করব, ছেলেরা আসবে ওদেরকে খাওয়াবো, খাইয়ে টাইয়া তখন রেডি করব সব কিছু ওগুলো। আর এই যে দেখো এখন এই যে জামা কাপড়গুলো এগুলো দেখছো, এগুলোও কিন্তু সমস্ত কাঁচা জামা কাপড় মেশিনে সমস্ত কাঁচা হয়েছে, এগুলো এখন বাইরে মেলে দেবো। মেলে না দিলে এখনকার সময় না বৃষ্টির এত মানে উৎপাত যে কখন বৃষ্টি আসবে কেউ বলতে পারে না। ওই জন্য জামা কাপড়গুলো সময় থাকতে মেলে দিলাম, না তো পরে শুকোবে না। আর তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখন চান করতেও চলে এসেছি, মানে চানটাও আমার হয়ে গিয়েছে। চান করে একটু সিঁদুরটা পরে নিলাম। সিঁদুর পরে নিয়ে ঠাকুরের সমস্ত যেইগুলো ছিল কাজ, যে বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো কিন্তু সব করে নিয়েছিলাম। আর এই কাজগুলো জানো তো প্রচণ্ড পরিমাণে বেশি লাগে আমার কাছে। আর ওই কাজগুলো হয়ে গেলে পরে আমার মনে হয় কি পুজোটা আমার কাছে কিছু না, পুজোটা নিমিষের মধ্যেই হয়ে যায়। আর ওই সমস্ত কাজগুলোই প্রচুর কাজ থাকে। এই যে দেখো তারপরে ভোলে বাবাকে একটু স্নান করিয়ে নিলাম। আর আজকে ঠাকুরকে ভোগে দিব আপেল, মিষ্টি সেইভাবে আনা ছিল না, ওই জন্য দেওয়াও হলো না ভগবানকে আজকে, মানে নকুলদানা, মিষ্টির মধ্যে বলছি নকুলদানার কথা বলছি। সব সময় তো আর রসগোল্লা কাঁচা মিষ্টি আনা যায় না, নকুলদানাটা তো মিষ্টির মধ্যেই পড়ে। তো সেই কারণে বললাম যে মিষ্টি সেইভাবে আজকে দেওয়া হয়নি, ছিল না ঘরে, ওই আপেলটাই দিয়েছি। আমার দিদারা বলে যে ভগবানকে যতই ফল টল দাও না কেন তার ভিতরে একটু মিষ্টির দানা ফেলে দিতে হয়। তো আজকে দেওয়া হয়নি, কিছু করার নাই, ছিল না ঘরে। আর তুলসী পাতা, দুব্ব এগুলো সব তুলে নিয়েছিলাম, আমার দিদা ফুল দিয়ে গেছিলো। তো এখন মা কালীর চরণটাকেও ধুয়ে নিলাম। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে বলো। আর তোমাদেরকে ওই যে বললাম না বিড়ালগুলোর কথা, কি হয়েছে বলো তো, ওই যে স্কুটিটা রাখা থাকে ওইখানটায় বিড়ালগুলো মা মানে মাটা বাচ্চাগুলোকে নিয়ে খেলা করে। আমরাও দুধ টুধ দিই, বেশ ভালো লাগে, আমার ছেলেগুলো খুব পছন্দ করে, বাচ্চাগুলোকে খুব ভালোবাসে। তো আমিও তাড়াই না সেইভাবে, খাওয়া দাওয়া দিই, ওরাও থাকে। আর রিকির বাবার ওই স্কুটির যেই জায়গাটা দেখলে না, ফাঁকা জায়গাটা, টায়ার মানে চাকার উপর দিয়ে, ওইখানটা দিয়ে বাচ্চা তিনটে ঢুকে বসেছিল। রিকির বাবা দেখতে পায়নি, না দেখতে পাওয়ার কারণে দুটো বাচ্চা ওখানে ঢুকেছিল, মানে বেরিয়ে গেছে, আর একটা বাচ্চা ওখানে ঢুকেই বসেছিল, ওটাকে আর দেখা যায়নি, ওটাকে শুদ্ধ লালবাগ চলে গিয়েছে। তারপর লালবাগ গিয়ে ম্যাও ম্যাও করছে, ও ভাবছে কী ব্যাপার গাড়ির মধ্যে কি এখনও বিড়াল থেকে গেল নাকি? তখন ঠিক হ্যাঁ, ও তো দেখতে পাচ্ছে না কিছুতেই, মানে ওইখান দিয়ে মানে বিড়ালটা মানে বাচ্চাটা ওইখান দিয়ে আস্তে আস্তে ঘুরতে ঢুকতে একদম পাদানির কাছে চলে গিয়েছে। তো যেই কারণে বিড়ালের বাচ্চাটাকে আমরা দেখতে পাইনি। আর আমরা এমন মানসিকতা রাখি না যে কারোর কখনো ক্ষতি করব, কারোর কখনো ক্ষতি চাইবো বা কিছু, এগুলো আমাদের স্বপ্নেতেও ভাবি না। আমরা নিজেদের মতোই থাকি, কারোর ক্ষতি হোক বা কারোর ক্ষতি করবো এগুলো কখনো ভাবি না। আর তাতে তো তারা অবলা জীব, তাই না বলো?
আর ওদের তো ক্ষতি কখনো চাইবই না। এই যে পুজো করতে করতে তোমাদেরকে এই কথাটা বললাম, মানে তখন পুজো করছিলাম আর এখন ভয়েস দিচ্ছি। ঠাকুরের কাছে পাপ লাগবে যদি কারোর ক্ষতি চাইতো। এই যে এখন দেখো আকাশে রামধনু উঠেছিল, অনেক দিন পর রামধনুটা দেখলাম, বেশ ভালো লাগছিল। আর তারপর রিকের বাবা কিন্তু বিড়ালটাকে পায়নি, মিস্ত্রি ডেকে ওই পাদানি খুলিয়ে বিড়ালের বাচ্চাটা তখন কিন্তু পালিয়ে গেছে। বিড়ালের বাচ্চাটাকে আমরা আর বাড়ি আনতে পারিনি, যদি পেতাম তাহলে পরে বাড়ি ঠিকই নিয়ে আসতাম বিড়ালের বাচ্চাটাকে। যতই হোক ছোটো তো, মা ছাড়া, মা থেকে আলাদা হয়ে গেল। আর এই যে এখন সন্ধেবেলা ওরা একটু পড়তে বসেছে। তার আগে যে ওই দেখলা বাঁশ পড়েছে, ওগুলো কিন্তু সমস্ত দুর্গাপুজোর প্যান্ডেলের বাঁশ পড়েছে। আমার ওই যে ওখানে সাইডে, মানে আমার ঘরের পাশে হয় দুর্গাপুজো, প্যান্ডেলের পিছন পড়ে আমার বাড়িটা, তো বেশ ভালো লাগে। আমার আগে মানে যেখানে বাবার বাড়ি ছিল সেখানে কিন্তু আশেপাশে দুর্গাপুজো হলেও আমার বাড়ির থেকে কিছুই শোনা যায় না, কিছু বুঝতে পারি না যে ওখানে পুজো হচ্ছে বা কিছু, কোনো রকম কোনো হাই চাই কিছু থাকে না। আর এই যে দেখো এখন হচ্ছে একটু রুটি করে নেব। আর শরীরটা একটু ভালো লাগছিল না, তো সেই কারণে রিকের বাবাকে বলেছিলাম যে রাতে একটু তরকা নিয়ে এসো, তো তরকা রুটি মানে তরকা রুটি খাওয়া হবে। রিকের বাবা রাতে তরকা নিয়ে আসবে। তো এখন রুটিগুলো করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি কিন্তু আগে না সত্যি কথা বলতে রুটি একদমই বানাতে পারতাম না। এখনও যে খুব ভালো রুটি বানাতে পারি তা কিন্তু না, রুটিগুলো হয় ঠিকই, মানে এখন আগের থেকে অনেকটাই ভালো পারি, কিন্তু তবুও চেষ্টা করি যে আরও ভালো করার, কিন্তু হয়নি। আর এই যে তোমাদেরকে বাসনটা দেখালাম না, আজকে বললাম না শরীরটা খারাপ করছিল, আজকে দুপুরের কিন্তু চান ধান করার পর মানে এত খুবই তাড়াহুড়া তাড়াহুড়া করলে না আমার শরীরটা খারাপ করে। মানে একটু ধীরে সুস্থে যদি কাজগুলো করতে পারি তাহলে মানে অতটা ই হয় না, মানে শরীরটা খারাপ করে না। আর যখন একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে কাজ করি আমার একদম মাথা ফাতা মাজা টাজা একদম সমস্ত কিছু ব্যথা শুরু হয়ে যায়। আর এই যে দেখো রাতের বেলায় তরকা নিয়ে চলে এসছে, এখন খাওয়া হবে তরকা রুটি। আর রুটিগুলো কিন্তু বেশ ভালো দোকানের মতন পাতলা পাতলা করে করেছিলাম। আর যেদিন রাত্রে একটু তরকা আনা হয় বা বাড়িতে তরকা বানানো হয় সেদিন মানে রুটির খদ্দের বেশি হয়ে যায়, মানে আমি যাই মানে যা রুটি করি তার থেকে একটু বেশিই লাগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Good night.